আসসালামু আলাইকুম। এখন আমি বাইন্যান্সে আছি আর বাইন্যান্সের আজকে একটা অফার শেয়ার করব, যেটা মূলত যারা ফ্রিতে ইনকাম করতে চান তাদের জন্য, আর যারা হচ্ছে ইনভেস্ট করে করতে চান অল্প কিছু ডলার এখানে যদি স্টেক করেন তাহলে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণ একটা ইনকাম করা যাবে। তো যারা ফ্রিতে ইনকাম করতে চান তারা হয়তো $5 থেকে $10 মতো এখান থেকে ইনকাম করতে পারবেন, আর যারা হচ্ছে $25-30 মতো এখানে ডিপোজিট বা স্টেক করতে পারেন তাহলে এখান থেকে আপনার 7 দিন বা 10 দিনের মধ্যে এখানে একটা স্টেকিং পিরিয়ড থাকে, এটা যদি আপনি করতে পারেন তাহলে এখান থেকে মোটামুটি $30 থেকে $50 মতো আপনি ইনকাম করতে পারবেন। তো সব কিছু A to Z আমি প্রসেসটা বলে দিব। ফ্রিতেরটাই মূলত আমি এখানে ফোকাস করব। ইনভেস্ট করা থেকে আপনি ফ্রিতে করাটাই সবচেয়ে বেস্ট হবে। তো সেটা আমি এই ভিডিওটির মধ্যে A to Z দেখাই দিব। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে আমাদের টেলিগ্রামে যারা এখনও জয়েন হন নাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। ভিডিও লিঙ্কের মধ্যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা ফ্রিতে যারা ইনকাম করতে চান তাদের জন্য ইনশাআল্লাহ ভালো পরিমাণ ইনকামের যে মেথডগুলো আছে সব কিছু আমি ইনশাআল্লাহ শেয়ার করব। তো যাই হোক, আপনারা হচ্ছে ওয়েব থ্রিতে চলে যান। ফার্স্টে হচ্ছে আপনারা ওয়ালেটসে চলে যাবেন, মানে আপনার বাইন্যান্সে। তো বাইন্যান্সে যাওয়ার পর আপনার অবশ্যই বাইন্যান্সে ভেরিফাইড একটা অ্যাকাউন্ট লাগবে এবং আপনার ওয়ালেটসে গিয়ে দেন ওয়েব থ্রিতে আপনি ক্লিক দিবেন। যাদের ওয়েব থ্রি অ্যাকাউন্ট নয় তারা ওয়েব থ্রি অ্যাকাউন্ট করে নেবেন। ইউটিউব দেখে কীভাবে ওয়েব থ্রি অ্যাকাউন্ট করবো এটা লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা যাওয়ার পরে প্রথমেই এরকম একটা আপনার এক্সক্লুসিভ অফার দেখবেন। এই দেখেন এক্সক্লুসিভ অ্যাড্রপস। তো এখান থেকে দেখেন win over 1.2 million in token, মানে প্রায় 12 লাখ ডলারের হচ্ছে একটা ক্যাম্পিং দিছে, যেটা হচ্ছে 6 সপ্তাহ পর হচ্ছে তারা আমাদেরকে পেমেন্টটা দিবে। এখানে ডাইরেক্ট বলেই দিছে যে 6 সপ্তাহ পর হচ্ছে তারা হচ্ছে ক্যাম্পেইনটা শেষ হবে, তারপর হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবে। তা আমরা হচ্ছে এখনই জয়েন হয়ে থাকবো, কারণ এই ধরনের অফারগুলোতে জয়েন হয়ে থাকলে দেন হচ্ছে ইনশাল্লাহ যতটুকু আমরা পাই ফ্রিতে $5 থেকে $10 $20 যাই পাই আমরা পাবো। তো এটা পরবর্তীতে আমাদের অফারটা যখন শেষ হয়ে যাবে তখন তারা আমাদেরকে ডিস্ট্রিবিউশন করবে। তো যাই হোক, আমরা কি করব, জয়েন নাওতে ক্লিক দিব। তো জয়েন নাওতে ক্লিক দেওয়ার পর ফার্স্ট এখানে একটা অপশন আপনি দেখতে পাবেন। এই অপশনটার মধ্যে আপনি হচ্ছে আবার জয়েন হবেন এই অপশনটা থেকে। তো জয়েন হওয়ার পর আমাদের এখানে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে আগে ফ্রির ব্যাপারটা একটু দেখাই। দেখেন তারা বলছে যে এখানে ফলো অন এক্স অ্যাকাউন্ট, মানে টুইটার অ্যাকাউন্টটা যদি আপনি ফলো করেন এবং অ্যাকাউন্টটা যদি কানেক্ট করেন বাইন্যান্সের সাথে, তাহলে হচ্ছে তারা একটা আমাদেরকে অ্যালোকেশন দিবে। এরপর হচ্ছে রিপোস্ট অন এক্স, মানে আপনি তাদের পোস্টটাকে শেয়ার করলেন। তো তিনটা টাস্ক যখন আপনি কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর আপনাকে প্রায় এখানে কত 2 লক্ষ বিটিআর টোকেন আপনাদেরকে এখানে ডিস্ট্রিবিউশন করবে। তো এমন হতে পারে আপনি $5 পেতে পারেন, 10ও পেতেন। তো আমি ধরেন $5 কথাই বলতেছি, কারণ অল্পটাই বলি, বেশি পেলে হয়তো ইনশাল্লাহ ভালো লাগবে আরও বেশি, যে না আমি অল্প বলছি বেশি পাইছে, বাট বেশি বলার দরকার নেই। তো $5 মতো এখান থেকে ফ্রিতে ইনকাম করা যাবে। তারপর হচ্ছে এখানে তারা বলছে যে হোল্ড, আপনি যদি এই পরিমাণ বিটলে, মানে $5 পরিমাণ যদি আপনি এখানে বিটিসি এখানে হোল্ড করেন, এখানে কত প্রায় কত 30 দিনের মতো, 30-40 দিনের মতো আপনি হোল্ড করেন তাহলে হচ্ছে, আর এই অপশনটাতে তারা যদি বলছে যে এখানে মিন করার একটা অপশন আছে, এই মিন করলে এই দুইটা কাজ যদি আপনি করেন তাহলে এখানে 8 লক্ষ বিটিআর টোকেন এখানে আপনি অ্যালোকেশন পাবেন, মানে 8 লক্ষ বিটিআর টোকেনের মধ্যে আপনি পার্টিসিপেট করতে পারবেন। যখন ইভেন্টটা শেষ হবে তখন আপনাকে সবার সাথে ক্যালকুলেট করে আপনাকে ডিস্ট্রিবিউশন করবে। তারপরে হচ্ছে আপনি এই দুইটা যখন আপনি কমপ্লিট করবেন, এই অপশনটা ওপেন হবে, তখন আপনি এখানে 42 দিন পর্যন্ত চেক করেন, টোটাল 10 দিন যদি চেক করেন প্রায় 10 লক্ষ বিটিআর টোকেন অ্যালাউ হবেন। এটা হচ্ছে মূলত ইনভেস্টমেন্ট যারা করেন তাদের জন্য। তো আমাদের ফ্রিতে যারা কাজটা করতে চান তাদের জন্য একটু দেখাই দিই। দেখেন আমাদের ফার্স্টের কাজটা হচ্ছে ফলো অন এক্স অ্যাকাউন্ট, যেহেতু আমাদের টুইটার অ্যাকাউন্ট লাগবে, তা আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে টুইটার অ্যাপটা ইনস্টল করে আপনারা একটা টুইটার অ্যাকাউন্ট করে নেবেন। এটা আমাদের কিন্তু অনেক প্রয়োজন, কারণ টুইটার ছাড়া কিন্তু বর্তমানে অনেক কাজই করা যাবে না। কারণ আপনি যদি আপডেট কাজগুলো বা বর্তমান যে মেইন নেট টেস্ট নেটের কাজগুলো করতে চান, মাস্ট টুইটার, এরপর হচ্ছে আপনার ডেসকোড, এগুলো লাগবেই। তো যাই হোক, আমরা follow on X account complete অপশনে আমরা ক্লিক দিব, দেওয়ার পর কমপ্লিট নাও এই দেখতে পাচ্ছেন এখানে দিয়ে, তারপর হচ্ছে বাইন্ড অন এক্স এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের বলবে যে I understand agree, just এটাতে আমরা কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক দিয়ে দিব। তো একটা কথা বলি, অনেকেই বলে যে ভাই একটা ইভেন্ট কাজ করার পরে বাইন্যান্সের ইভেন্টগুলোতে একটু সময় নেয়, ধরেন এক একটা ইভেন্টে আলাদা আলাদা টাইম নেয়, প্রায় আপনার অনেকটা হচ্ছে এক মাস, অনেকটা 2 মাস এরকম টাইম নেয়। তো আপনারা কি করবেন, কাজগুলো করে একটু অপেক্ষা করবেন, তারপরে ইনশাল্লাহ আমি আপডেটগুলো টেলিগ্রামে দিয়ে দিব। অনেকেই মেসেজ করে যে ভাই অফারটা কাজ করছি, বাইন্যান্সে মিনিমাম একটা অফারে কাজ করলে প্রায় 1.5-2 মাস পরে পেমেন্ট দেয়, এটা হচ্ছে ব্যাপার। আপনারা জাস্ট অ্যাকাউন্টগুলো করে জাস্ট 2-4 মিনিটের কাজ আছে এগুলো করে রাখবেন, জাস্ট এই কাজটাই করে রাখবেন, ইনশাল্লাহ পেমেন্ট যখন আসবে আমি আপনাদেরকে টেলিগ্রামে জানাই দিব। তো যাই হোক, এখানে সাইন ইনে আপনারা ক্লিক দিবেন। সাইন ইনে ক্লিক দিলে আপনাকে বলবে যে আপনার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করতে। তো আমার টুইটার অ্যাকাউন্ট অলরেডি করা আছে, তো আমি টুইটার অ্যাকাউন্টটা আমার এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব, যেটা দিয়ে আমি অ্যাকাউন্টটা করছি। তো এখানে একটু সময় নেয়, জাস্ট একটু লোডিং নেয়। তো আমি জাস্ট টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে তারপর আসতেছি। তো আমি যখন টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করছি, দেন অথরাইজ অ্যাপ এটাতে আপনি ক্লিক দিবেন, দিলে আপনার টুইটার অ্যাকাউন্টটা রিডাইরেক্ট হয়ে যাবে এবং আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমি দেখেন সাকসেসফুলি লিঙ্ক হয়ে গেছে। তো আমার কিন্তু টুইটার অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে। তো আমার দেখেন এই কনফার্মে ক্লিক দিব, তারপর আমার কাজটা হয়ে গেছে। Please bind your. তো এটা যখন কাজ হয়ে যাবে এখানে কমপ্লিট লেখা উঠবে এবং টিক চিহ্নটা উঠে যাবে। তো আমি আরেকবার কানেক্টে ক্লিক দিই, দেখি এখানে কি আসে। মানে আমি চাই যে আপনারা যেন একদম A to Z বুঝতে পারেন কাজটা, সহজে যেন আপনারা করতে পারেন।
সাকসেসফুলি লিঙ্ক, আচ্ছা হ্যাঁ, আমাদের এই যে ভেরিফাইতে আপনি ক্লিক দিবেন, ভেরিফাইতে ক্লিক দিলে দেন কমপ্লিট নাও, আচ্ছা ফেল দেখাচ্ছে, এটা হয়তো 10-15 মিনিট সময় লাগবে আপনার যখন কানেক্টটা করবেন। এই দেখেন এখন কিন্তু আমাদের টুইটারে নিয়ে আসছে সরাসরি, যেহেতু এটা বাইন্ড হয়েছে তো আপনারা ফলো করবেন, ফলো করার পর আপনাদের এই কাজটা হয়ে যাবে। আচ্ছা এটা ফেল দেখাবে হয়তো বা আপনার যখন টুইটারে আপনি ইয়েটা করবেন, এই দেখেন সাকসেসফুল হয়ে গেছে, ভেরিফাই সাকসেসফুল। তো এই কাজটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে টুইটারের প্রথম কাজটা। তারপর হচ্ছে ফলো অন এক্স অ্যাকাউন্ট, এটাতে আপনি ক্লিক দিবেন, কমপ্লিট নাওতে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনারা হচ্ছে এই কাজটা এইভাবে জাস্ট সিম্পল কাজ, এত কঠিন কিছু না। Binance ওয়ালেটটাকে আপনাকে ফলো করতে বলবে, ফলো করে দিবেন। জাস্ট এতটুকুই কাজ করার পর আপনি ব্যাক দিবেন, ভেরিফাইতে ক্লিক দিবেন, ভেরিফাইতে ক্লিক দিলে এটাও টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমার 3 নম্বর পোস্টটা আমরা কি করব, এটা তো কমপ্লিট নাওতে ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে রিপোস্ট করে দিতে হবে এই পোস্টটাকে। দেখেন এই পোস্টটাকে আমরা লাভ রিয়েক্ট দিব, দেওয়ার পর এই অপশনটা থেকে আমরা হচ্ছে রিপোস্ট করে দিব, করে দিলে দেন হচ্ছে আমাদের কাজটা শেষ। তো ভেরিফাইতে ক্লিক দেবো, এটা একটু সময় নিবে, এটা ভেরিফাই যেহেতু আর এটা একটু টাইম নেয় 15 মিনিটের মতো, আপনারা একটু অপেক্ষা করবেন, আর না হলে আবার পুনরায় গিয়ে জাস্ট ইয়া করবেন, তারপর হয়ে যাবে। তো এটা হচ্ছে ফ্রিতে কাজ। তিনটা কাজ যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এই অ্যালোকেশনটা পাবেন প্রায় 2 লক্ষ বিটিআর টোকেন। এবং বিটিআর টোকেনটার ভ্যালু যতই হোক, এখান থেকে আপনি যখন একটা মানে যখন আপনার বিটিআর টোকেনটা পাবেন তখন আপনি জানতে পারবেন অ্যাকচুয়ালি আপনি $5 পেলেন না $50 পেলেন, এটা আসলে আমরা বলতে পারবো না, কারণ এটা যখন লিস্টেড হবে তখন হচ্ছে আমরা মূলত জানতে পারবো। এটা আরও হচ্ছে আপনার 40 দিনের মতো আছে, 40 দিন পরে ইভেন্ট শেষ হবে, তারপর হচ্ছে তারা আমাদেরকে পেমেন্টটা ডিস্ট্রিবিউশন করবে, এই হচ্ছে ব্যাপার। তারপর হচ্ছে যারা ইনভেস্ট করতে চান হোল্ড বিটিসি অন বিটলেয়ার, জাস্ট এই অপশনে ক্লিক দিয়ে কমপ্লিট নাওতে ক্লিক দিবেন। তো এখান থেকে একটু জটিল ব্যাপার আছে, এখানে আপনার বিটিসি লাগবে, তারপর আপনার হচ্ছে ইউএসডিটি লাগবে, তারপরে আপনি এখান থেকে কানেক্ট করে দেন হচ্ছে আপনি বিটিসিটা আপনি ইয়ে করতে পারেন। দেখেন বাইন্যান্সটা আমি কানেক্ট করে নিলাম, করার পর দেন কনফার্ম ক্লিক দিব। তো বাইন্যান্সের সাথে আমাদের এই ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। করার পর আপনি হচ্ছে এখান থেকে $5 বিটিসি আপনাকে ইয়ে করতে হবে। দেখেন এই যে 5 ইউ, এই দেখেন এই অপশনটাতে আপনি ক্লিক দিলে আপনাকে হচ্ছে $5 ইউএসডিটি ইয়ে করতে হবে। তো আমাদের $5 হচ্ছে আগে Binance থেকে আমাদের এই Web3 অ্যাকাউন্টটা আনতে হবে, তাহলে আনলে তাহলে হচ্ছে আমরা এখান থেকে কিনতে পারবো। তো এটা একটু জটিল ব্যাপার, আপনারা যদি আসলে যারা ইনভেস্টটা করতে চান এই বিটলেয়ার এয়ারড্রপ লিখে আপনি ইউটিউবে সার্চ দিবেন, সার্চ দিলে এটা নিয়ে আরও বিস্তারিত ভিডিও আছে, আপনারা ওই ভিডিওটা দেখে মূলত এই দুইটা কাজ করে নেবেন। অনেকগুলো ভিডিও দেওয়া আছে এগুলো নিয়ে, তো আপনারা এটা দেখে নেবেন। আমি জাস্ট ফ্রির কাজটা দেখাইলাম, তো এটা অবশ্যই কমপ্লিট করে নেবেন এই অপশনটা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আসলে এটা ওইভাবে দেখাতে পারতেছি না, এটা কিন্তু আমি রিপোস্ট করে দিয়েছি। 15 মিনিট পরে এটা আপনার এখানে ভেরিফাইতে চাপবেন, ভেরিফাইতে চাপলে এটা টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। ভেরিফাই ফেল দেখাবে, আপনি 15-20 মিনিট পরে ঢুকলে এটা হয়ে যাবে। তো এই ছিল আসলে কাজটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কোনো সমস্যা যদি পড়ে থাকেন আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন। টেলিগ্রামে আমার ইউজার আইডিটা হচ্ছে দেওয়া আছে রিহান68, আমি আপনাদের দেখাই দিই। এই দেখেন আমার এই টেলিগ্রাম আইডিতে গেলে আপনারা হচ্ছে আমাদের চ্যানেলের ইয়াটা পাবেন, এখান থেকে আমার পার্সোনাল আইডি দেখতে পাবেন। এই যে দেখেন my personal ID Rihan68, এটাতে আমাকে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। আর আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।